বিজেপিকে অস্বস্তিতে ফেলে দিঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ, স্বাগত জানালেন স্বয়ং মমতা, নীরব রইলেন শুভেন্দু। রাজ্য সরকার আমন্ত্রণকে সম্মান জানিয়ে দিঘার জগন্নাথ ধামে গেলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপ পৌঁছতেই বিরল রাজনৈতিক সৌজন্যের ছবিও তৈরি হলো দীঘায়। তবে বিজেপির জন্য সে ছবি স্বস্তির হলো না। জগন্নাথ ধাম চত্বরে উত্তরীয় পরিয়ে সস্ত্রীক দিলীপকে বরণ করলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। আর মন্দির দর্শন শেষ হওয়ার পর পাশাপাশি বসে গল্প গুজব করতে দেখা গেল মুখ্যমন্ত্রী এবং দিলীপকে। জগন্নাথ ধাম উদ্বোধনের অনুষ্ঠান বয়কট করে বুধবারই কাঁথিতে পাল্টা কর্মসূচি ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই কাঁথি পেরিয়ে দীঘা গেলেন দিলীপ। তবে শুভেন্দু সনাতনী সমাবেশে গেলেন না। মঙ্গলবার রাতে দিলীপ জানিয়েছিলেন যে বুধবার সময় পেলে তিনি দীঘার জগন্নাথ ধামে যাবেন। হাওড়ার শ্যামপুরে একটি ধর্মীয় অনুষ্ঠানে বুধবার তার আমন্ত্রণ ছিল। তিনি বলেছিলেন, শ্যামপুরের কর্মসূচিতে যোগ দেওয়ার পরে যদি সময় পাই তাহলে দীঘা যাব। মুখ্য সচিব চিঠি দিয়ে আমন্ত্রণ জানিয়েছেন। তবে শেষ পর্যন্ত সেই সময় পাওয়া দিলীপের হয়ে উঠবে কিনা তা দুপুর পর্যন্ত স্পষ্ট ছিল না। শ্যামপুরের অনুষ্ঠান থেকে বেরোনোর পরে স্পষ্ট হয় যে তিনি দীঘা যাচ্ছেন। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির কথায়, অক্ষয় তৃতীয়ার দিন একটা শুভ দিন। এই দিনে আমরা পূজা অর্চনা, ধর্মীয় কর্মসূচিতে যোগ দিয়ে থাকি। এরকম একটা দিনে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে, সেখানে আমাকে আমন্ত্রণও জানানো হয়েছে, কেন যাব না? মুখ্যমন্ত্রী মমতার এই কর্মকাণ্ডের মধ্যে হিন্দু জাগরণের প্রয়াসও দেখছেন দিলীপ। তিনি বলেন, অক্ষয় তৃতীয়ার দিনে হিন্দু জাগরণের অনেক কর্মসূচি থাকে, মন্দির প্রতিষ্ঠাও তো হিন্দু জাগরণেরই কাজ। তার মতে স্বভাবসিদ্ধ রসবোধে দিলীপের মন্তব্য, ভগবান আমাদের সঙ্গে দেখা করার জন্য সাড়ে তিনশো কিলোমিটার চলে এসেছেন, আমি তার সঙ্গে দেখা করার জন্য দুশো কিলোমিটার যেতে পারবো না। যে দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে বুধবার দীঘার জগন্নাথ ধামে পৌঁছলেন দিলীপ, সেই দুশো কিলোমিটার পথ পেরোনোর কিছুটা আগেই কাথির মাইল ফলক দেখা গিয়েছিল। শুভেন্দুর উপস্থিতিতে সেখানে বুধবার যে সনাতনী সমাবেশ হয়েছে তা কার্যত দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের পাল্টা কর্মসূচি ছিল। কিন্তু দিলীপের কনভয় শুভেন্দুর সনাতনী সমাবেশের দিকে বাঁক নেয়নি, কাঁথি পেরিয়ে সোজা চলে গিয়েছে দীঘার জগন্নাথ ধামের দিকে। কাঁথিতে কেন থামলেন না? দিলীপ বললেন, আমাকে তো সেখানে কেউ আমন্ত্রণ জানাননি, দীঘায় আমন্ত্রণ জানানো হয়েছে, শ্যামপুরেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তাই গিয়েছি। দিলীপের যুক্তি, অক্ষয় তৃতীয়ার এইরকম অজস্র অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় যাচ্ছি নাকি? যেখানে যেখানে আমন্ত্রণ পেয়েছি সেখানেই যাচ্ছি। রাতে দীঘাতেই থাকবেন কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেননি মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। কারণ যারা জগন্নাথ ধাম উদ্বোধনে আমন্ত্রিত হয়ে দীঘায় হাজির হয়েছিলেন, দিলীপ পৌঁছানোর আগেই তাদের অধিকাংশ কলকাতার দিকে রওনা দিয়েছিলেন। দিলীপ নিজেও বলেন, দীঘার দিকে যেতে যেতেই দেখছি অনেকের গাড়ি আমার পাশ দিয়ে কলকাতার দিকে ফিরছে, তাই পৌঁছে কার কার সঙ্গে দেখা হবে জানি না। দিলীপের কথায় মন্দিরে যাওয়াটা প্রধান উদ্দেশ্য, আগে যাই, ভগবানকে প্রণাম কিনা। জগন্নাথ ধামে দিলীপের যাওয়া বা তার মন্তব্য নিয়ে সরাসরি প্রতিক্রিয়া দিতে চাননি শুভেন্দু। তিনি বলেছেন, কে কি করলেন, কে কি বললেন তা নিয়ে আমি কিছু বলবো না। আমি একজনেরই মন্তব্যের বা কার্যকলাপের বা মিথ্যাচারের জবাব দিই। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়।
মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী।
কিন্তু আপনার দল
ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না। কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল, যে যার ভক্তি অনুযায়ী করবে। ভগবানের সঙ্গে ঝগড়াও নেই, বিরোধিতাও নেই।
অরূপদা আপনাকে welcome করলেন, অরূপ বিশ্বাস আপনাকে welcome করলেন, চন্দ্রিমাদি রয়েছেন।
সরকার সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে। সরকারের প্রতিনিধি হিসাবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, তার লড়াইটা বাইরে করে নেবো তার সঙ্গে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসেছে কিছুক্ষণ আগে ফের ফিরে এসেছে, দেখা করলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাবো, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
আচ্ছা দিলীপ দা, এই যে আপনি এলেন, এই স্বাগত, এরপর পার্টি যদি আপনাকে শোকজ করে বা সাইড করে কি করবে, কি বলবে?
এখানে আমি পার্টি করতে আসি।